আলহামদুলিল্লাহ, আমরা এই শীতে শীতার্ত মানুষের জন্য নাগর ফাউন্ডেশনের উদ্যোগে আমরা স্বল্প পরিসরে কিছু একটা করতে পেরেছি। আমার মনে হচ্ছে যে আমরা যাদেরকে দিব তাদের জন্য সুন্দর করে কম্বলগুলা আহ, আপনার প্যাকেজিং করতেছি, যাতে করে এই জিনিসগুলোতে ধুলা বালু বা এইগুলা না পড়ে সেজন্য। তো আমাদের এই কাজে সাহায্য করতেছে মোস্তাফিজুর রহমান, এদিকে আমাদের সহকর্মী আহ, শাহিন ভাই, এদিকে জাকির ভাই, আর মামুন ভাইরে তো আপনারা সবাই চিনেনি।
আমাদের চিনি।
বলতে মানে মাঝে মাঝে কিছু জিনিস মানুষের পাশে দাঁড়াতে পারলে নিজের কাছে অনেক ভালো লাগে। তো আমরা আপনারা জানেন বা জেনে থাকবেন, বিগত বছরে আমরা এই কার্যক্রমটা সবসময় অনুষ্ঠিত হয়, কিন্তু এবার একটু মনে হয় আমাদের ডিলে হয়ে গেছে। তারপরও আমাদের এতটুকু ভালো লাগতেছে যে আমরা দিতে পারছি, কারণ আসলে ব্যাপারটা বোঝাবো কিভাবে, বর্তমানে দেশের পরিস্থিতি আপনারা সবাই দেখছেন।
দেশের পরিস্থিতির কারণে তো।
তো তারপরও আমরা মোটামুটি অনেকগুলা কম্বলই ব্যবস্থা করেছি। আমরা খুব শীঘ্রই আপনাদের সামনে আহ এখানে ভাই কয়টা, দুইশো প্লাস কম্বল আছে।
দুইশো প্লাস, দুইশো প্লাস, দুইশো প্লাস।
আমরা খুব শীঘ্রই আমরা খুব শীঘ্রই আপনাদের মাঝে এই ভিডিওটা আপলোড করব যে আমরা দিচ্ছি কম্বলগুলো।
এনে এক করছে, আরেকশো কনফার্ম করতেছে। তুই ভয়েস দিলে করে।
ফাইনালি আমাদের কম্বল বিতরণ করার জন্য সম্পূর্ণ প্রস্তুত। তো আমরা আমাদের পাশে যারা যারা বিগত বছরও ছিল, এই বছরও ছিল, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সামনেও যারা থাকতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমরা এই ভিডিওটা কেন দিলাম সেই বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করি। সেটা হচ্ছে শো অফ করাটা, আসলে শো অফ করলে যদি আরো কেউ দিতে আগ্রহী হয় তাতে আমি মনে করি সবারই ভালো। আর তাছাড়া আমাদের মাঝে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ মুস্তাফিজ, জাকির ভাই, মামুন ভাই, আহ, শাহিন ভাই, আমি তানজিল সরকার, আমাকেও ধন্যবাদ, আমি নিজে দিচ্ছি কারণ আপনারা তো দিবেন না এটা আমি বুঝতে পারছি। যাই হোক, আমরা খুব শীঘ্রই এই কম্বলগুলা কাঙ্ক্ষিত মানুষের কাছে পৌঁছানোর জন্য আহ, আমরা প্রস্তুতি নিচ্ছি। আর আশা করি আপনারা পাশে থাকবেন ততক্ষণ পর্যন্ত। ধন্যবাদ।